হজর আলী আমার ঘরে আইছে, দরজা ভাঙা, ঠিক আছে, আইয়া অত্যাচার করছে, কাপড় চোপড় ছিঁড়ছে, পরে ছেলেরা আইছে, আসা মারধর করছে, আমারও মারছে, হজর আলীরও মারছে। বাড়িতে আইছে, খারাপ উদ্দেশ্য আইছে, হ্যাঁ, কি ভালো উদ্দেশ্য আইবে, তো খারাপ উদ্দেশ্য আইবে। না, না, এমনি কোনো আলোচনা, কোনো সম্পর্ক, টাকা পয়সা লেনদেন না ছিল কি, কিন্তু এমনি কোনো সাথে সম্পর্ক নেই। কিসের আনছে তো আমার মা টাকা আনছে, টাকা যে আনছে না, তো পরে আমার মায়ের টাকা চাইছে 50,000, কইছে দিমু। পরে দুদিন পার হয়ে গেছে গা, মানে টাকা দেওয়ার কোনো খোঁজ নেই। পরে মানুষ আস্তে আস্তে তো টাকাটা তো দেওয়ার দরকার না। পরে আমার মা বাজার গিয়া নাম্বারটা আনছে। পরে আমার মা কইছে, "জি, তোর মোবাইল 10 মিনিট আছে, তুই একটু ফোন দে।" পরে আমি ফোন দিছি, আমি কই, "ভাই, মা বলে আপনারা বলে টাকা বলে চাইছে আপনাতে, মানে দিবেন কি না দিবেন আমাকে জানান।" কয়, "দিম, আমি টাকাটা পাইলে আমি দিম।" পরে এন থেকে মানে টাকা পয়সা নিয়ে কথা হয়েছে কি না, তেমনি কোনো সম্পর্ক ছিল না। মানে টাকার মা না দিলে তো আমার কাছে ফোন দিছে, না তেমনি কোনো সাথে সম্পর্ক। এমার্জেন্সি আইছে তো বললামই তো, ঘর আইছে দরজা। বৃহস্পতিবারে রাতে 11:30টা বাজে মানে হজর আলী আইছে, ঠিক আছে, একটা ডাক দিছি, ডাক দেওয়ার পরে আমি কইছি, "কে?" তো হেতে কইছে, "আমি ওই দরজা মেলাতে।" আমি দরজা মেলা দেখে মানে মুরাদা ধাক্কা দিছে, হ্যাঁ, ধাক্কা দেওয়ার দরজা মেলে না। পরে মুরাদা মানে দরজাটা ভাঙা লাগছে কি, ভাঙ্গা অত্যাচার করছে।
তখন আপনার পরিবারের লোকেরা কই ছিল?
আমার পরিবারের লোকেরা, আমরা সপ্তাহ পর পর একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে গেছে।
আপনি যান নাই?
আমি যাই না, মানে হেরা মুরব্বীরা যায় কি, আমি যাই নাই, দূর না। কিন্তু মসজিদের বয়স্ক লোক তারা যায়। আমার সাথে কেউ ছিল না, শুধু আমার ছেলে মেয়ে আছে, আর কেউ ছিল না।